মাত্র পনেরো দিন আগেও আমার স্কিন ছিল পুরোপুরিভাবে ড্যামেজ এবং স্পটে ভর্তি, এবং পনেরো দিন পরে তার রেজাল্টটা নিজেরাই দেখুন। Natural Glow By Farzana আপুর প্রোডাক্ট আমার স্কিনকে পুরোপুরিভাবে চেঞ্জ করেছে। এই স্যাফরন সিরামটি আমার মোস্ট ফেভারেট। লাইট ওয়েট হয়, স্কিনে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায় এবং প্রথমবার ব্যবহারেই স্কিন এত বেশি গ্লো করে। যদি আপনি স্কিন থেকে ডার্ক স্পট রিমুভ করে স্কিনকে গ্লোয়িং বানাতে চান, তাহলে কিন্তু এই সিরামটি একটি মাস্ট have product. প্রথমবার ব্যবহারেই পরিবর্তন বুঝতে পারবেন। আমার স্কিনের গেম চেঞ্জার এই স্যাফরন নাইট ক্রিমটি প্রথমবার ব্যবহারে স্কিনের সকল ডার্ক স্পট রিমুভ করবে এবং স্কিন প্রচুর পরিমাণে ব্রাইট করবে। পরিবর্তনটা নিজেরাই দেখুন। স্যাফরন দিয়ে ভরপুর এই সাবানটি আপনার স্কিনের সকল ময়লা দূর করবে এবং স্কিনের সকল ডার্ট যখন দূর হয়ে যাবে তখন কিন্তু আপনার স্কিন থেকে এমনিতেই ব্রণ গায়েব হয়ে যাবে এবং স্যাফরন থাকার কারণে স্কিন প্রচুর পরিমাণে ব্রাইট হয়। দেখুন, মুখ ধোয়ার পরেও আমার স্কিনটা কি সুন্দরভাবে গ্লো করছে। এগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন Natural Glow By Farzana পেজে।